আজকের ব্রেকফাস্টটা একটু আলাদা, ব্রেড টোস্ট আর সুইট কর্ন স্যুপ আর কফি যেটা দেখছো ওটা তো সকালবেলা খেতেই হবে। তোমাদেরকে আজকে দুটো নিউজ দেবো, একটা হচ্ছে আমি বাড়ি যাচ্ছি খুব শিগগিরই, এটা হচ্ছে গুড নিউজ। আর একটা হচ্ছে আমি একাই যাচ্ছি, পাপাই যাচ্ছে না, এটা কাইন্ড অফ ব্যাড নিউজ। কিন্তু ঠিক আছে, অনেক দিন বাড়ি যাইনি, যেতে বড্ড ইচ্ছে করছিল, তাই ভাবলাম কিছুদিনের জন্য একটু ঘুরেই আসি। এখানে যাওয়ার আগে আমি বেশ কিছু কাজ করে নিচ্ছি, যেমন বিছানার চাদরটা তো পাল্টেই নিয়েছি, আদা রসুনের পেস্ট আছে কিনা সেটাও দেখে নিয়েছি, কারণ যদিও রান্না করে তাহলে যেন আর কোনো রকম অসুবিধা না হয়। তাই আদা রসুনের পেস্টটা থাকলে না রান্না করাটা অনেক বেশি সহজ। ও মেসে খাবে নাকি রান্না করবে আমি সত্যিই জানি না, যাই করবে ও ঠিক ম্যানেজ করে নিতে পারবে জানি, কারণ আমাদের সোলজাররা সব কিছু পারে। একটা ব্যাগ আমি অর্ডার দিয়েছিলাম, বাড়িতে অনেকগুলো ব্যাগ রয়েছে ঠিকই, কিন্তু এখানে আমি একটাও আনি। আমার যাওয়ার জন্য বিশেষ কোনো লাগেজ হবে না, কিন্তু একটা হ্যান্ড ব্যাগ তো দরকার অন্তত, যাতে আমার ফোনের চার্জার দুটোকে নিতে পারি। ব্যাস। পাপাই এই ব্যাগটা দেখে খিল্লি করেছে খুবই, আর বলেছে যে এটা নাকি পোলিওর বক্সের মতো দেখতে। এর থেকে বেটার আমিও শেভিং কিটের ব্যাগটা নিয়ে চলে যেতে পারতাম।